রোজ রোজ বাঁধাকপির তরকারি খেয়ে যদি বোর হয়ে থাকো তাহলে চলে এসো আমার সঙ্গে, ঝটপট আর দারুণ স্বাদের এই ভর্তাটা বানিয়ে নিই। গরম ভাতে একেবারে জমে যাবে ঝাল ঝাল সুগন্ধি বাঁধাকপির ভর্তা। একদম সহজ রেসিপি, দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, এখানে বাঁধাকপিগুলোকে খুব ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়েছি। শুকনো কড়াই বাঁধাকপিটা দিয়ে দেবো, কোনো তেল দেওয়ার দরকার নেই। আর এতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা খুব ভালো করে বাঁধাকপির সঙ্গে মাখিয়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসটা এই সময় মোটামুটি মিডিয়াম থাকবে। দেখো, 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পর কপিটা কতখানি কমে গেছে, এখান থেকে জল বেরিয়েছে আর কপিটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি কপিটা নামিয়ে রেখে দেবো। এটাকে একটা স্ট্রেনারের মধ্যে রাখবো, রেখে এর জলটা ঝরিয়ে নেব। এর জলটা ঝরুক ততক্ষণে গ্যাসে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 2 চামচ মতো তেল গরম করে নিয়েছি। তারপরে এই গরম তেলে 3-4টে শুকনো লাল লঙ্কা দিয়ে দিলাম। তারপর লঙ্কাটা খুব ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলেই অল্প একটু কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি আর অল্প একটু সাদা জিরে। এই জিরের ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে তেলটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নেব। আর পেঁয়াজ ভাজতে ভাজতে এদিকে দেখো বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা একটা মিক্সিং জারে নিয়ে নেব, নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। খুব একদম মিহি করে পেস্ট করব না, বেশ দরদরেই থাকবে। এই যে দেখো বেশ দরদরে করে পেস্টটা বানিয়ে রেখেছি। আর ওইদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর লবণটাও অল্প করে দেব, কপিতে অল্প লবণ দেওয়া আছে তাই এখানেও খুব অল্প করেই লবণটা দেব।
তারপর এটা একটু ভাজা হয়ে গেলে একটা টমেটো লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার সব খুব ভালো করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু বাড়ানোই থাকবে, কারণ টমেটো দিয়েছি, জল বেরোবে। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে যে কফিটা আমি বেটে রেখেছিলাম সেই কফিটাও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম ফুল আঁচে আমি এটা ভাজবো। অনেকক্ষণ ধরে কিন্তু এটা ভাজতে হবে, কারণ কফিটা থেকে বেশ জল বেরোবে, জলগুলো পুরো শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখো এটা ভাজতে ভাজতে একদম শুকিয়ে গেছে আর কড়াইটা ছাড়তে শুরু করেছে। এবারে যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো হাতে এইভাবে গুঁড়ো করে নেব। এই যে দেখো, এইভাবে গুঁড়ো করে নিয়ে তারপর এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর দেখো এই লঙ্কাটাও খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আবারও এটা লঙ্কাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এটা দেখো এখন কড়াই ছাড়তে শুরু করেছে আর বেশ শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে আর একদমই জল নেই। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর ওপর থেকে দেখো একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন শীতকালের ধনে পাতা বেশ সুন্দর লাগবে ওর গন্ধটা। এই ঝাল ঝাল সুগন্ধি বাঁধাকপির ভর্তা গরম ভাতের সঙ্গে একবার খেলেই বারবার বানাতে ইচ্ছে করবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবে। আর এমন সহজ ঘরোয়া আর টেস্টি রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে যখনই নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমার এত সুন্দর সুন্দর রেসিপিগুলো কোনোটাই তোমরা মিস করবে না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।